কারণ আমরা রাজাকারের সন্তান নই, রাজাকারের নাতিপুতি নই। এ বাংলাদেশ কারো ভূতঙ্গের দেশ নয়। এই স্বাধীন মাতৃভূমিতে আমরা জন্ম নিয়েছি। আমরা কাউকে ভয় পাই না, বাতিলকে কখনো ভয় পাই না। সত্যের উপর থাকবো, কোরআন নিয়ে থাকবো, কোরআন নিয়েই কবরে যেতে চাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে যে দলকে তোমরা রাজাকার বলতে বিচার করেছো, আমরাও খুশি। এ বিচার যেন চলমান থাকে, এলিট যেন পরিবর্তন না হয়। কত মন্ত্রীর গলায় ফাঁসি ঝুলবে, অনেক চাপা মেরেছো, তোমাদের চাপার দাঁত একটাও থাকবে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজ লক্ষ্য করবেন, এই পৃথিবীতে কিছু আছে টুপি দাড়ি দেখলেই জঙ্গি জঙ্গি জিকির করত, এরকম ছিল না? ছিল না? কথা বলেন না, ছিল কিনা? এদের মুখে কিন্তু চুনকালি পড়েছে বর্তমান, আর কিন্তু জঙ্গি জঙ্গি জিকির করে না। কেন করে না জানেন? আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিয়েছি এই জন্য। বর্তমান প্রধানমন্ত্রীকে আলেম ওলামা আরো ধন্যবাদ দিয়েছে, কারণ রাজাকারের কি তালিকা প্রকাশ করেছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তোমরা এতদিন রাজাকার রাজাকার বলে এরকম জেকের করছো, রাজাকার রাজাকার, জামাত মানেই রাজাকার, কিন্তু আজ রাজাকার কোথায় আছে এই অপেক্ষায় আমরা ছিলাম। ওই চিহ্নিত রাজাকারদেরকে প্রকাশ্যে গলায় ফাঁসি দিয়ে বাংলার জমিনে তাদেরকে ঝুলায় পৃথিবী থেকে বিদায় করা হবে, ঠিক কিনা বলেন? সামনে দিন আসছে, অপেক্ষা করুন। রাজাকারের তালিকা প্রকাশ হয়েছে। বর্তমান যে সরকার, আমরা ধন্যবাদ দিয়েছি, সুবহানাল্লাহ পড়েন, কারণ ভালো কাম করেছে। তার দলের মধ্যেই কতজন, কত হাজার। তোমাদের চাপা সাইজ হবে, এতদিন খুব চাপা মেরেছো, রাজাকারের বিচার করেছো। এই বাংলাদেশে রাজাকারদের বিচার না হলে গোটা বাংলাদেশে ঘরে ঘরে আজ কোন আন্দোলন তৈরি হবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এগুলো ভয় পাচ্ছে, বাংলাদেশে আর কোনো ভয় নাই, কোনো ভয় নাই। পুলিশ টুলিশ সব বলছে বাংলাদেশে মাহফিল চলবে, কোনো মাহফিল বন্ধ হবে না। সুবহানাল্লাহ পড়েন। আমি বেশ কয়েকদিন নভেম্বর মাস থেকে মাহফিল চলছে একাটানে। আমি গত রাতে মাহফিল করেছি একেবারে মোকামতলা পুলিশ ফাঁড়ির সাথে। সুবহানাল্লাহ।
পড়ে। ওখানে পুলিশদের অনেক বড় বড় কর্মকর্তা এসেছিলেন। ওনারা বললেন যে হুজুর ওয়াজ করেন মন খুলে, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহু আকবার। শাহজাহানপুরে মাহফিল হতো না, ঠিক কিনা বলেন? কিন্তু কিছু অজাতের কুজাতের বাচ্চা আছে যেগুলো মাহফিলের পারমিশন এখনো দিচ্ছে না। তার মানে কি, এরা হলো this is ওই গ্রুপ, ও যে আবু জেহেলের গ্রুপ যারা কোরআন বন্ধ করতে চায়, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, তো শাহজাহানপুরের যিনি ওসি উনি বলছেন বিগত যে ওসি ছিল শাহজাহানপুরে একটা মাহফিল করতে দেয় না। ওই ওসির খবর জানলে ওর বাটাম আল্লাহ ফাটাইছে, ওই ওসির বাটাম আল্লাহ ফাটাইছে। ও শান্তিতে নাই অশান্তিতে আছে বলতে চাই না। বর্তমান যে ওসি এসেছেন কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, উনি বলেছেন শাহজাহানপুরে সব জায়গায় মাহফিল চলবে। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, আপনাদের কাহালু থানার যে ওসি মহোদয় আছে অত্যন্ত ভালো মানুষ, উনি বলেছেন কাহালু থানায় সব জায়গায় মাহফিল চলবে, কোনো টেনশন নাই। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তারপরেও কিছু কিছু আজাতের কুজাত থাকে, এগুলো মাহফিলে যে বিষয় নিয়ে ওয়াজ মাহফিল গুলো হয় এগুলো আগা পিছনে না শুনে ওই যে ফোন করে বলে যে হুজুর এই এই ওয়াজ করছে, মানে হেড অফিসে খবর পৌঁছায়। এরকম কিছু গোষ্ঠী আছে কিনা? এগুলো কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে রাজাকারের তালিকা প্রকাশ হয়েছে, আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? আমরা মহা খুশি, আমরা সরকারকে ধন্যবাদ দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে কোরআন এসেছে মানুষকে আলো দেওয়ার জন্য। কিসের জন্য? আরো জোরে বলি, কিসের জন্য? আমার বন্ধুগণ, এই কোরআন এসেছে তেইশটি বছর ধরে। কত বছর?
ইন্না নাহনু নাযালনা আলাইকাল কুরআনা তানজিলা।
বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই কোরআন কিন্তু এই পৃথিবীতে একেবারে আসে নাই। যখন যতটুকুন প্রয়োজন, যখন যতটুকুন দরকার, এইভাবে করে সুদীর্ঘ তেইশটি বছর ধরে আগমন করেছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নবীজি যখন এই কোরআনের দাওয়াত নিয়ে আসলেন, বিরোধিতা কমলো না বাড়লো? কথা বলেন, বাড়লো না কমলো? আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি যখন কোরআনের দাওয়াত নিয়ে আসলেন মানুষের কাছে, কিন্তু প্রকাশ্যে দাওয়াত দিতে পারছেন না। আমার নবীজি এক নয় দুই নয় তিনটি বছর ধরে মানুষের কাছে গোপনে গোপনে কোরআনের দাওয়াত দিচ্ছেন, লোক তৈরি করতে লাগলেন। এই তিন বছরে গোপন দাওয়াতের মাধ্যমে এক নয় দুই নয় তিনশো বাইশ জন মর্দে মুজাহিদ ইসলাম কবুল করেছিলেন। কতজন? কতজন? তিনশো বাইশ জন মর্দে মুজাহিদ ইসলাম কবুল করলেন। আমাদের মতো কিন্তু ইসলাম কবুল করেন নাই, কারণ আমাদের ইমানের মধ্যে ভেজাল আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আমাদের ইমানের মধ্যে কিন্তু ভেজাল আছে। সকালবেলা ইমান থাকে, বিকাল বেলায় থাকে না, ঠিক কিনা বলেন? মানে ঘন্টায় ঘন্টায় হাফ ডাউন করে, সেকেন্ডে সেকেন্ড অল্টারনেট। আমাদের ইমান হলো এই, কারণ আমাদের ইমান আনতে গিয়ে কষ্ট করতে হয় না, ঠিক কিনা বলেন? ইমান আনতে গিয়ে কি আমাদের বেগ পেতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে? ইমান আনতে গিয়ে কি রক্ত দিতে হয়েছে? ইমান আনতে গিয়ে কি জায়গা জমি বিসর্জন দিতে হয়েছে? ইমান আনতে গিয়ে কি বিবি বাল বাচ্চা এতিম সন্তানদেরকে এতিম করতে হয়েছে? ইমান আনতে গিয়ে হাজার হাজার পথ অতিক্রম করতে হয় নাই, ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? কারণ আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, জন্মসূত্রে আমরা ইমানদার আর দাবিতে মুসলমান, ঠিক কিনা বলেন? জন্মসূত্রে কি আমরা ইমানদার, দাবিতে মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান দাবি করি। আমার বন্ধুগণ, আজ যদি ইমান আনতে গিয়ে রক্ত দিতে হতো, সাহাবাদের মতো যদি বিবি বাল বাচ্চাকে এতিম করতে হতো, জায়গা জমি যদি বিসর্জন দিতে হতো, তাহলে ইমানের দরদ আমরা বুঝতাম, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, ইমান এনেছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। লোহার শিকা আগুনে পোড়ায়া খাব্বাবকে চাপ দেওয়া হতো, সেক দেওয়া হতো, আর বলতো, খাব্বাব ইসলাম ছাড়বি না নির্যাতন খাবি? খাব্বাব উচ্চকণ্ঠ দিয়ে বলেছিল, ইসলামের দুশমনেরা শত আঘাত শত নির্যাতন করে খাব্বাবকে ইসলাম থেকে বিরত রাখতে পারবে না, পারবে না। আমার বন্ধুগণ, ঈমান এনেছিলেন সাইয়্যিদিনা বেলাল। ইতিহাস দেখুন আমার বন্ধুগণ, যেই বেলালকে উমাইয়া বিন খলফের কৃতদাস ছিল, কার কৃতদাস? ছোট্ট বালক, বয়স সবে মাত্র দশ বছর। সেই বিলাল উমাইয়া বিন খলফের কৃতদাস, শাহাদ নামের শব্দ উচ্চারণ করে আকাশ বাতাসকে মুখরিত করে ফেলছে। উমাইয়া বিন খলফ এটা।
বরদাস্ত করতে পারছে না, এটা সহ্য করতে পারছে না। আমার গোলাম হয়ে আমার খাবে, আমার পড়বে, আর আহাদ নামের শব্দ উচ্চারিত করবে, এটা তো কখনোই সহ্য হয় না। আমার বন্ধুগণ, একদিন খাব্বাব সাইয়্যিদিনা বিলালকে কাছে ডেকে আদর করে বলছে, বিলাল রে, আমি কিন্তু তোমারে ভালোবাসি। ও বিলাল, কারণ বিলাল এক একনিষ্ঠ একজন কর্মচারী ছিল, কোনদিন কাজে ফাঁকি দিত না। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই বিলালকে কাছে ডেকে আদর করে বলল, বিলাল, তোমাকে কিন্তু আমি ভালোবাসি, আদর করে, তোমার প্রতি একটা আমার সব কন্যার আছে। ও বিলাল, খবরদার খবরদার, আমি তোমার নিষেধাজ্ঞা জারি করেছি, আর কোনদিন তোমার কণ্ঠকে উজাড় করে আঘাত নামের শব্দ উচ্চারণ করবে না। আমার বন্ধুগণ, ছোট্ট বিলাল কি জবাব দিলেন? আপনি আমার মনিব হতে পারেন, আমি আপনার চাকর হতে পারি, আমি আপনার গোলাম হতে পারি, কিন্তু জেনে রাখেন, যে আল্লাহ আমারে সৃষ্টি করেছে এবং আপনাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর বরত্ব, সেই আল্লাহর জিকির আজকার এই পৃথিবীতে আমার জবান থেকে কেউ মুছে দিতে পারবে না। এমন কথা আমারে বলবেন না। আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ রাগান্বিত হয়ে হযরত আবু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটা থাপ্পড় নিয়ে গেলেন। ছোট্ট বালক বিলাল যখন হাতটা জড়িয়ে ধরেছে, বিলালের শক্তি অনুমান করে বুঝতে পারলেন এই ছোট্ট বিলালের এত শক্তি অনুমান বোঝা যায়। এ কি শক্তি, এ তো সাংঘাতিক। আমার বন্ধুগণ, বিলাল গর্জে উঠে বললেন, আমার কণ্ঠকে স্তব্ধ করতে কেউ পারবে না। আমি ঈমান এনেছি সেই আল্লাহর প্রতি, আমি ঈমান এনেছি আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবীর প্রতি। এই পৃথিবীতে কোনো বাতিল শক্তি আমার কণ্ঠকে রুদ্ধ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ তখন চিন্তা করলো, এই বিলালকে যদি এখনই শায়েস্তা না করা যায়, এই বিলালকে যদি এখনই উচিত শিক্ষা না দেওয়া যায়, আমাদের ধর্ম কর্ম সব শেষ করে দিবে, এমনকি আমাদের আভিজাত্য বংশমর্যাদা সব ক্ষুণ্ণ করে দিবে। আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ ওই জামানার সবচাইতে বড় বড় সন্ত্রাসী ছেলেদেরকে ডেকে নিয়ে আসা হলো। দুষ্ট ছেলেদেরকে ডেকে নিয়ে এসে তাদের হাতে বিলালকে তুলে দিয়ে বলছে, ও দুষ্ট ছেলেরা, যত পারো বিলালকে নির্যাতন করবে, যতক্ষণ না ঈমান না ছাড়বে, তাওহীদ না ছাড়বে, আল্লাহ নামের শব্দ তার কণ্ঠ দিয়ে বন্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা নির্যাতন চালাবে। ভাই, আপনি কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আমার বন্ধুগণ, বেলালের গলায় দুষ্ট ছেলেরা বেলালের গলায় রশি বাঁধলো, রশি বেঁধে টেনে টেনে নিয়ে যাচ্ছে উত্তপ্ত ওই মরুভূমি এলাকার দিকে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুঃখ লাগে, কষ্ট লাগে। এবার হজের মৌসুমে দেখতে পারলাম ওই মরুভূমি এলাকায় খানায় কাবার পশ্চিম দিকে কিন্তু মরুভূমি এলাকা আছে। আবার জেদ্দা রোডে যখন যাবেন সেখানেও কিন্তু মরুভূমি এলাকা আছে। আমার বন্ধুগণ, গারে হেরা এলাকার পূর্ব দিকে কিন্তু মরুভূমি এলাকায় আছে। শুধু তাই নয়, তাইফের ময়দানে যেতে মরুভূমি এলাকাগুলো দেখা যায়। আমার বন্ধুগণ, যেখানে মসজিদে জিরানা প্রতিষ্ঠিত রয়েছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুলের মাল, বাইতুল মাল যেখানে গনিমতের মালগুলো বিতরণ করেছিলেন, সেই মসজিদ কিন্তু এখানে এখনো আছে। ওই জায়গায় নবীদের থুতায় একটা মসজিদ, একটা কূপ কিন্তু সৃষ্টি হয়েছিল, ওই কূপটা কিন্তু এখনো বিদ্যমান রয়েছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। ওখানে যাওয়ার আগেই কিন্তু বিশাল বড় বড় মরুভূমি দেখা যায়। আমার বন্ধুগণ, বিলালের গলায় রশি বেঁধে বেঁধে ওই মরুভূমি এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে। আমার বন্ধুগণ, মরুভূমির দ্বার প্রান্তে দাঁড়িয়ে সন্ত্রাসী ছেলেরা বেলালকে বলছে, বেলাল রে, এখনো যদি ঈমান ছেড়ে দাও, তাওহীদ ছেড়ে দাও, এখনো যদি আল্লাহ নামের তাকবীরের আওয়াজটা বন্ধ করো, তাহলে তোমাকে নির্যাতন থেকে মুক্তি দেওয়া হবে, তোমারে এখান থেকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। আমার বন্ধুগণ, বিলালকে আওয়াজ দিয়ে বলছে, ও ইসলামের দুশমনেরা, ও কাফের মুরতাদ বেঈমানেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে নাও, কারে ভয় দেখাও, কারে নির্যাতনের আতঙ্ক দেখাও। এই বিলাল কোনোদিন নির্যাতনের ভয় পায় না, এই বিলাল কোনোদিন আতঙ্কের ভয় পায় না। এই বিলাল ঈমান এনেছে আল্লাহর প্রতি, তাওহীদের প্রতি। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিলালের গলায় রশি বেঁধে বেঁধে যখন মরুভূমি এলাকায় উত্তপ্ত অবস্থায় যখন টানা ঘাসরা করা হচ্ছে, অমনটির সময় বিলালের শরীর দিয়ে ফোসকা পড়তে লাগলো। শুধু তাই নয়, ফোসকাগুলো গলে গলে বিলালের লোম কোষ দিয়ে, ফিঙ্কার দিয়ে আপনার রক্ত প্রবাহিত হতেছিল। আমার বন্ধুগণ, অমনটি সময় সন্ত্রাসীরা বিলালকে বলছে, বিলাল রে, এখনো তোমারে মুক্তি করে দেওয়া হবে যদি আহাদ নামের শব্দ বন্ধ করে দাও। আমার বন্ধুগণ, বিলাল তখনও বলতে লাগলো, ইসলামের দুশ্মনেরা বিলালের শরীরে যতক্ষণ পর্যন্ত রুহু চলাচল করবে, বিলালের গোশতগুলো খসে খসে যাবে, বিলালের রক্তগুলো শেষ হয়ে যাবে, কিন্তু এক সেকেন্ডের জন্য, এক সেকেন্ডের জন্য তাওহীদের কালেমা ছাড়ব না। এমন ঈমান আলা ছিল, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, নির্যাতনের তুমুল মাত্রা চলল। বেলালের বুকের উপর ভারী ধরনের পাহা আপনার পাথর তুলে দেওয়া হলো, উটের পিছনে বেঁধে বেঁধে টানা হেঁচড়া করা হচ্ছে। এই নির্যাতনের দৃশ্য ওই রাস্তা দিয়ে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রওনা করেছেন, এমনটি সময় আবু বকর সিদ্দিক যখন দেখতে পানেন বিলালকে অমানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, বিলাল তখন দৌড়িয়ে উমাইয়া বিন খলফের কাছে রওনা করলো। সুবহানাল্লাহ। বিলালের চোখ দিয়ে পানি টস টস করে পড়তে লাগলো। আমার বন্ধুগণ, হযরত আবু বকর বিলালের নির্যাতনের দৃশ্য সহ্য করতে পারছেন না। হযরত আবু বকর হিমশিম খেয়ে গেলেন। এই ছোট্ট বিলাল না জানে কি এত বড় অপরাধ করেছে, যার কারণে বিলালকে কেন এত নির্যাতন করা হয়। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এইভাবে করে হযরত আবু বকর উমাইয়া বিন খলফের বাড়িতে গিয়ে বলছে, উমাইয়া রে, তোমার দিলের মধ্যে কি কোনো রহম নাই? তোমার দিলের মধ্যে কি মায়া মমতা নাই? এই ছোট্ট বালক বিলাল না জানি এত বড় কি অপরাধ করলো, যার কারণে তোমরা বিলালকে এত অত্যাচার করেছো, এত জুলুম নির্যাতন করেছো, তোমাদের কি মায়া মমতা হয় না? আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ আবু বকরকে বলছে, আবু বকর, বিলালের প্রতি যদি তোমার এত মায়া লাগে, যদি এত দরদ মনে হয়, তাহলে বিলালকে তুমি আজাদ করে নিয়ে যাও, বিলালকে তুমি মুক্ত করে নিয়ে যাও। আমার বন্ধুগণ, হযরত আবু বকর তখন উমাইয়া বিন খলফকে বলছে, উমাইয়া রে, বিলালকে মুক্ত করার জন্য তুমি কত টাকা পয়সা চাও? আমার বন্ধুগণ, উমাইয়া একটু চালাকি করলো, আমি আবু বকরের কাছে একটু বেশি অঙ্কের টাকা চাবো, যাতে করে আবু বকর বিলালকে মুক্ত না করতে পারে। আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ তখন আবু বকরকে বললেন, আবু বকর, তুমি যদি সত্যি বিলালকে মুক্ত করতে চাও, তাহলে তোমাকে এত এত দিরহাম তোমারে দিতে হবে।
আমার ভাইয়েরা, আবু বকর দ্বিতীয় কোনো কথা বললেন না, বললেন না যে একটু কমাও বা একটু কমাতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আবু বকর সঙ্গে সঙ্গে বাড়িতে চলে গেলেন। দিনী ভাইয়ের জন্য, বিলালের জন্য জায়গা জমি বিক্রি করলেন। জায়গা জমি বিক্রি করতে কোনো পরোয়া করলেন না। ঘর বাড়ি যা ছিল বিক্রি করে টাকা পয়সাগুলো জোগাড় করে উমাইয়া দরবারে হাজির হয়ে পড়লে। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আবু বকর উমাইয়াকে বললেন, উমাইয়া রে, এই নাও নাও তোমার টাকা পয়সা, আজ থেকে তুমি বিলালকে চিরমুক্ত করে দাও, এই সকল গেলানি থেকে তারে মুক্ত করে দাও। আমার বন্ধুগণ, উমাইয়া বিন খলফ আশ্চর্য হয়ে গেল, যেই আবু বকরের জায়গা জমি বাড়ি ঘরের পরোয়া করলেন না বিলালের জন্য মুক্ত করার জন্য। এমনটি সময় উমাইয়া বিন খলফ বিলালকে মুক্ত করে মুসকি মুসকি হাসি দিয়ে আবু বকরকে বলছে, আবু বকর, আমি মনে করেছিলাম তুমি বয়োজ্যেষ্ঠ মানুষ, হয়তো তুমি একটু চালাক মানুষ, কিন্তু আমি আমি দেখতে পেরেছি আবু বকর, তোমার চাইতে বোকা মানুষ আল্লাহর জমিনে কেউ নাই। ও আবু বকর, বলো তো, এই বিলালকে মুক্ত করে, এই হাবশি গোলাম দেখতে কালা কুৎসিত, এই বিলালকে মুক্ত করে তোমার কি উপকার হবে, তোমার কি লাভটা হবে? হযরত আবু বকর চোখের পানি ফেলে ফেলে বললেন, উমাইয়া বিন খলফ রে, তুমি যদি বিলালের সম্মান জানতে, তুমি যদি বিলালের ইজ্জত জানতে, তাহলে কোনোদিনই বিলালকে নির্যাতন চালাতে না। তুমি কি জানো যেই বিলালের সম্মান, যেই বিলালের ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত বিলালের সম্মান বৃদ্ধি করেছে। আমার বন্ধুগণ, এই ছিল তাদের ঈমানের অবস্থা, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যে বেলাল ছিলেন এ দুনিয়াতেও তার সম্মান কম ছিল না বেশি ছিল? এমন সম্মানে ভূষিত ছিলেন যেই বিলাল মসজিদের মসজিদের মুয়াজ্জিন ছিলেন। সুবহানাল্লাহ পড়েন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, হযরতে সাইয়্যিদিনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর তিনি মুয়াজ্জিন ছিলেন। যারা হজ করতে গিয়েছেন রাসূলের মেহরাবের কাছেই দেখবেন যেখানে মুয়াজ্জিন আযান দেয় একটু উঁচু জায়গা করেছেন, এখানে কিন্তু এখনো সেই বিলালের আযান, এখনো কিন্তু ওখানেই মুয়াজ্জিন সাহেব আযান দিয়ে থাকেন মসজিদে নববীর মধ্যে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার।